এটা রং করছি, রঙের উপরে আরেকটা রং তো দেওয়া যায়, আপনি শেডটা করবেন। আপা আমি তিনটা শেড কিভাবে করব এটা বলেন না।
হুম।
এই যে দেখেন একটা রং করার পরে কিন্তু আমি আরেকটা রং দিতে পারি। কোন রঙের পরে কোন রং পরে করবেন, কোন রঙের পরে কোন কালারটি যাবে, এটা কিন্তু আপনার শিখতে হবে, বুঝছেন? কোন রংটার পরে কোন রং দেওয়া যায়। প্রথম ফার্স্টে আমাদের হলুদ রং দিয়ে কাজ শুরু করতে হয়, বুঝছেন? হলুদ রং দিয়েই কাজটা শুরু করতে হবে, কিন্তু আমাদেরকে জেনে করতে হবে, না জেনে কোনো কিছু করা যাবে না, নিয়মের বাইরে কোনো কাজ করা যায় না। এটা কি করবেন আপা?
এটা ওই যে চাদরের ইয়া নিয়ম শিখাইছিলেন
নেন আপনার এটার ম্যাজেন্টা বানাই দেন, লাল বানিয়ে দেন, ঠিক আছে? ও খুব সুন্দর, শুভ কামনা রইল। কি বাটিক আপা? প্রুশিয়ান কালার বাটিক। আমরা বাটিকের কাজ করতেছি, বাটিকের ব্যবসা, বুঝছেন? আমরা এই যে এই যে বাটিকের কাজ করতেছি, বাটিকের কাজ করলে তো মনে করেন পুরো বাড়ি ঘরের অবস্থা বিনাশ হয়ে যায়, আর মেজাজও সবসময় খিটখিটে থাকে, আর মনে করেন কাজের সময় শুধু ভুলভ্রান্তি ভুলভ্রান্তি হয়ে যেতে সম্ভাবনা থাকে। এই জন্য খুব ঠান্ডা মাথায় কাজ করতে হয়। তখন স্টুডেন্টরা কিছু বললেও অনেক সময় রাগ উঠে যায় আমার। আমার হচ্ছে স্টুডেন্ট যখন বলবে সব ঠান্ডা মাথায় জিজ্ঞেস করবে, ঠান্ডা মাথায় প্রশ্ন করবে, যতক্ষণ সময় লাগে লাগবে। কিন্তু যখন আমি ওই মুহূর্তে কাজ করি না, ওই মুহূর্তে আমার কাজটা কি হইতেছে, ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে, ওই সময় তো আমার কোনো কিছু মানে আমার অন্যদিকে সেন্স থাকে না, বুঝছেন? আপনাদের যত প্রশ্ন আছে ভিডিও লাইভের পরে আপনারা করবেন, কোনো সমস্যা নাই। লাইভের পরে আপনারা ভিডিও যত প্রশ্ন আছে করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু ওই সময় যেন আমি প্রশ্নের উত্তর দিতে গেলে আমার মাথাগুলো এলোমেলো হয়ে যায়। আমি কাজটা করবো না আপনাদের সাথে কাজ করবো, না আপনাকে আমি কাজ বুঝাবো, না কি করব, আমি কিছু বুঝি না। এই দেন এই যে কালারগুলি দিতেছি আপা, কি সুন্দর সুন্দর কালার হবে, কেন কালার হবে না? ও বাপ শুদ্ধা কালার হবে, প্রুশিয়ান কালার। বাটিক বাটিক যখন প্রশিক্ষণ দেই সব ছাত্রীরা একই কথা বলে, আপু আমি তো সব পারি, আমার একটু দেখাইলে হবে। আসলে কেন আপনারা এই কথাগুলি বলেন আপা? আপনারা যখন আমার কাছে শিখতে আসবেন আপনি পারেন পারেন এই কথাটা বলতে আসবেন না। আপনার পাড়া দিয়ে আমার হবে না, আপনার পাড়া দিয়ে আমি শিখাইতে পারবো না, বুঝছেন? আপনি যে পাড়াটা পেরে আসছেন ওই পাড়াটা ভুল পেরে আসছেন, এই জন্য আপনার কাজগুলি হচ্ছে না। আপনার কাজগুলি হচ্ছে না বলেই তো আপনি এত কষ্ট করে এত টাকা খরচ করতেছেন নাকি? তা আপনি যেখানে দুইশো টাকায় বাটিক শিখতে পারেন সেখানে দশ হাজার টাকা কেন দেন বলেন?
ভালো শিখার জন্য।
হুম, আপনারা যদি মানেন যে আমরা ভালোই শিখাই, তাহলে আপনারা কেন বলেন যে আমরা বাটিকের কোর্স ফি বেশি নেই?
ভালো করে শিখার জন্য তো দশ হাজার টাকা বিশ হাজার টাকা দেয়।
আমার বলেন, এই প্রশ্নের উত্তর কি আপনাদের কাছে আছে? আপনি বলবেন যে আপা আপনি দশ হাজার টাকা নিচ্ছেন, এটাই অনেক কম নিচ্ছেন, এটা বলবেন। কারণ হচ্ছে আমি মনে করি বাটিকের কোর্স ফি, বাটিক মানে অনেকগুলি সাবজেক্ট, বাটিক মানে বিশ হাজার টাকার উপরে হওয়া উচিত। কারণ বাটিক শুধু একটা না, মোম বাটিক, তুলি বাটিক, সিটা বাটিক, মাল্টি কালার মোম বাটিক। আপনি দেন সিটা বাটিক কীভাবে করতে হয় আমি একটুখানি দেখাই দিই, আসেন। একটা কাপড়ের টুকরা দেন থাকলে, এটা তো হবে না। এখন আপা বলবেন, আপা আমার সিটা বাটিক কীভাবে করে একটু দেখাই দেন না,
আফিতা, ব্যাগের থেকে একটা টুকরা কাপড় নিয়ে আয়।
নিয়ে আসেন। যেহেতু এখানে রং আছে, রং আছে, আমি কিছু অংশ দেখাই দিব, বাকি অংশ আপনার বাড়িতে গিয়ে বুঝতে হবে, কারণ একসাথে বসে পুরো সম্পূর্ণ অংশ বোঝা যায় না।
খুলে লাবনি বান্ডিল, ওইটা বান্ডিল খুলে লাবো।
আপনাদের অনেক তাড়া, আপনারা আপনারা শুধু তাড়াতাড়ি করেন আর আমিও তাড়া করি, ঠিক আছে। তাড়া থাকলে কি একটা বাটিক, বাটিককে তো আমার সময় দিতে হবে রে ভাই। বাটিক করলে যেমন আপনি খাওয়ার পরে কি আপনি একটানা তিন বেলা খেতে পারবেন? খেতে পারবেন না। কেন খেতে পারবেন না বলেন? কারণ এই বাটিকে আপনার পেট ভরে গেছে, তাই না? এখন বাটিক কাজ করতেছি, বাটিকে তো এখন পেট ভরা, বাটিক আবার শুকাক, শুকিয়ে সে আবার শুকনা হোক, তারপরে আবার তাকে কাজ করব।